বেমিসাল নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে আমার নবী আসার আগে অত্যাচারীরা অত্যাচার করত, পাপীরা পাপ করত। কোন ঘরে মেয়ে সন্তান জন্ম নিলে তাকে মাটিতে পুঁতে হত্যা করা হতো। এই দুনিয়াতে কোনো মেয়ের স্বামী মারা গেলে তাকে ওই তার স্বামীর সঙ্গে তাকেও জ্বলন্ত চিতায় পুড়িয়ে মারা হতো। আমার নবী আসার পরে দুনিয়ায় কি হয়, কেমন থাকে, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। ইউসুফ নবীর রূপ দেখে বিবি জুলাইখা জানার প্রেমে মগ্ন ফিদা, এবং ওই ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললো। অর্থাৎ ইউসুফ নবী এত সুন্দর ছিল এই দুনিয়াতে, ওই মিশরের সুন্দরী সুন্দরী নারীরা ইউসুফ নবী থেকে তাকিয়ে আপেল কাটতে গিয়ে ওই হাতেতে ছোড়া বসিয়ে দিল। এত সুন্দর করে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। কিন্তু আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন, যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে তারা, তাহলে আমার নবীকে যদি তারা দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, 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 ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী।